বৃষ্টি নেই বলে কি খিচুড়ি খাওয়া বন্ধ থাকবে? কখনোই না। তো আমরা আজকে রান্না করে ফেলেছি গরম গরম খিচুড়ি, মানে নর্মাল খিচুড়ি, ভুনা খিচুড়ির মতনই রান্না করা হয়েছে। সঙ্গে রয়েছে একদম গরম গরম ডিম ভাজা, আর হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ, তার সঙ্গে ধনে পাতা কুচি আর সরিষার তেল দিয়ে মাখানো ভর্তা। আর এই তেজপাতাটাকে এখন উপর থেকে তুলে জাস্ট ফেলে দিলাম। যখন রান্না শুরু হয় তখন এটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু রান্না শেষে এটার আর কোনো কদর থাকে না। কিছু কিছু মানুষের লাইফও এরকম, আপনাকে প্রথম দিকে যখন আপনার প্রয়োজন থাকবে তাদের কাছে আপনাকে খুব গুরুত্ব সহকারে নিবে, কিন্তু যখন আপনার প্রয়োজনটা ফুরিয়ে যাবে লাইফ থেকে জাস্ট ঝেড়ে ফেলে দিবে। যেরকম আমি তেজপাতাটা ফেলে দিয়েছি। এই ধরনের মানুষের সঙ্গে কখনোই মেশা উচিত না যাদের কাছে আপনার কোনো দাম নেই। আর এই তো কথা বলতে বলতে নিয়ে এসেছি এক থালা গরম গরম খিচুড়ি, সঙ্গে লেবু। লেবু না হলে তো খিচুড়ি খেতে ভালোই লাগে না, আচার হলে তো আরও বেশি জমে যায়। তো আমাদের ঘরে আচার ছিল, মিষ্টি আচার, কিন্তু মিষ্টি আচার খেতে আমার ভালো লাগে না, আমার কাছে একটু ঝাল টক আচার খেতে ভালো লাগে। তো এরকম ঘন ঘন কুয়াশার মধ্যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, ওফ, মানে আজকে সকালটা একদম জমে গেছে। খিচুড়ি দেখে কার কার খেতে ইচ্ছে করছে সত্যি করে বলবেন কিন্তু কমেন্টে। আজকের মতো এখানে বিদায় নিব, আল্লাহ হাফেজ।